২০২৫ সালের মে মাসে ১০৯ জন নারী ও ৭৫ জন কন্যা বিভিন্ন মাত্রায় নির্যাতনের শিকার হয়েছে। গত ২ জুন প্রকাশিত বাংলাদেশ মহিলা পরিষদের নারী ও কন্যা নির্যাতন বিষয়ক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী গত মে মাসে ৩১ জন কন্যাসহ ধর্ষণের শিকার হয়েছে মোট ৪৫ জন। দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে ৭টি, ৩ কন্যাসহ ৪ জনকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এছাড়া ধর্ষণ চেষ্টার ঘটনা ঘটেছে ১৪টি এবং যৌন নিপীড়নের শিকার হয়েছে ৫ জন। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, গত মে মাসে মোট ৪৩ জন নারী ও কন্যাকে হত্যা করা হয়েছে। রহস্যজনক মৃত্যু হয়েছে ৪ জনের এবং আত্মহত্যার ঘটনা ঘটেছে ১৪টি। দেশের ১৫টি জাতীয় পত্রিকায় প্রকাশিত সংবাদ থেকে এই উপাত্ত সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ মহিলা পরিষদ।